সাইলেন্সারটা রং করছে, সাইলেন্সারটা রং করে একদম পুরো চকচক বানায় রাখছে। আসলে বাইশের মডেলগুলো রং করা লাগে না, হয়তো এটা একটু বেশি চলছে, বেশি চলা এটা হচ্ছে সাইলেন্সার দেখলেই বোঝা যায়।
এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে এক লাখ নব্বই, এটা হচ্ছে গিয়ে এক লাখ সাতাশি। চব্বিশের কি করলাম, তেইশশো কিলো, তেইশে কি তিন বছর ওয়ারেন্টি আর সার্ভিস বুক দিছে?
ও ও না না না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju Rider vlogs. আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি বাইক কিনবো। হ্যাঁ, আজকে একটি জিক্সার মনোটন বাইক কিনবো, দুই হাজার তেইশ বা চব্বিশ মডেল। তো এই বাইকটা বর্তমানে মার্কেটে অনেক শর্ট, কারণ এই বাইকটা এখন নতুন আর বিক্রি হচ্ছে না, যার কারণে সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই বাইকটা অনেক শর্ট, থাকলেও মোটামুটি ভালোই দাম দিয়ে কিনতে হয়। দেখেন ভাই, আপনারা অনেকেই কমেন্ট করেন এই বাইকটার দাম বেশি হয়েছে, বেশি পড়ছে। আসলে ভাই আপনারা তাহলে বাইকের কোনো আইডিয়াই নেই আপনাদেরকে, আপনারা যারা এই এই ধরনের কমেন্ট করেন। আসলে যে আমার সাথে থাকে সে কিন্তু বুঝে যে একটা বাইক কিনতে কি পরিমাণ হ্যাসেল আর কি পরিমাণ মার্কেটিং করতে হয়। ভাই দুই হাজার টাকার জন্য বাইক দেয় না, দুই হাজার টাকা কম দিব তাও বাইক দিবে না। ঘুরে আধা ঘন্টা পরে গেছি এক হাজার টাকা কম রাখতে বলছি, তাও দিবে না ভাই। আপনারা বলেন দাম বেশি রাখে, মানে ভাই আপনারা মনে করেন কি যে এটা একটা দাম বলছে, একটা দাম আমি বলছি, বলাতে আমার সাথে সাথে দিয়ে গেছে, আমি মনে হয় ঠকে গেলাম। ভাই বিষয়টা এরকম না, আপনারা মার্কেটে যান, বাইক দেখেন, কিনেন, তাইলে বুঝতে পারবেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ম্যাক্সিমাম দোকানই বন্ধ, ম্যাক্সিমাম দোকানই বন্ধ।
বন্ধ,
আমি আপনাকে বললাম না যে এগারোটার পরে খুলবো না দোকান, ম্যাক্সিমাম দোকানই বন্ধ।
ওয়েট করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওয়েট করতে হবে।
খাওয়া দাওয়া করে আসছেন?
না, নাস্তা করছেন আপনারা?
হ্যাঁ, নাস্তা করছি। চলেন আপনারা নাস্তা করেন।
চলেন নাস্তা করি।
তো আমরা সবাই নাস্তা করলাম, নাস্তা করে বাইক দেখা স্টার্ট করলাম। আর ভাইরা সকাল সকাল চলে আসছে, তো ভাইরা আসছে সেই গাজীপুর থেকে। তো ভাইরা ট্রেনে আসছে, খুব দ্রুত চলে আসছে। তো ওনারা আসছিল এখানে সাড়ে দশটার দিকে, আমি তো এগারোটার মধ্যে রামপুরা চলে আসছি। তো আসার পরে জাস্ট দুই একটা দোকান খুলছে আর কি। তো পরে এই দোকানটা খুললো, এটাতে ঢুকলাম, ঢুকে বাইকটা দেখলাম। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল। সাইলেন্সারটা রং করছে, সাইলেন্সারটা রং করে একদম পুরো চকচক বানায় রাখছে। আসলে বাইশের মডেলগুলো রং করা লাগে না, হয়তো এটা একটু বেশি চলছে। আর বেশি চলা এটা হচ্ছে সাইলেন্সার দেখলেই বোঝা যায়। হ্যাঁ, অনেক যদি বেশি চলে সাইলেন্সারটা কিন্তু একবারে লাল হয়ে যায়, মানে কেমন একটা জং জং পড়ে যায়। তখন এটারে কি করে, এটারে রং করে, হ্যাঁ সাইলেন্সারটা রং করলে সাইলেন্সারটা কিন্তু পুরো ব্ল্যাক লাগে এবং খুব সুন্দর একটা কালার আসে, তখন কিন্তু বোঝা যায় না। বাট এইখানে দেখেন হেডলাইটটা, হেডলাইটটা কিন্তু একেবারেই পুরনো। হ্যাঁ, হেডলাইটটা হেডলাইটটা চেঞ্জ করা হয়নি। তবে আশেপাশে যে কানগুলো আছে এগুলো আমার কাছে মনে হচ্ছে এটা হয়তো চেঞ্জ করা হয়েছে বা পলিশ দিয়ে এটার একদম চকচক বানায় রাখছে।
বাট বাইকটা ভালোই কিলোমিটার চলছে, মিটার দেখি নাই, মিটার হয়তো দশ বারো হাজার কিলোমিটার আছে। ভাইয়েরা চব্বিশ বা তেইশের মডেল কিনবে, ভাইয়াদের বাজেট হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আর আসলে মনোটনটা মার্কেট শর্ট তো এটা পাওয়াই যায় না, মানে নতুন পাওয়া যাচ্ছে না, সেকেন্ড হ্যান্ড আপনি কই থেকে পাবেন? সেকেন্ড হ্যান্ড পাইলেও মোটামুটি ভালোই দাম দিয়ে কিনতে হয়, যার জন্য আমরা এখানে আর দেখলাম না, আমরা চলে যাচ্ছি এখন মাজার রোড। এখানে একটা দেখছিলাম, এটা ওয়ান টেস্টেই আমাদেরকে ফিক্স বলে দিছে এক লক্ষ নব্বই হাজার টাকা, একটাই পাইছিলাম। তো এখন যাচ্ছি মাজার road.
You don't know what I've been through. I don't know your past, but I would never claim to. I try to understand all of you said that you can't take back. Making mistakes doesn't make you bad. I know that.
আপনার এই বাইকটা সার্ভিস কেমন ভাই?
মোটামুটি তেমন সুবিধা না, মাইলেজ ছাড়া কোনো কিছু
কি বলে এফআইতে ঝামেলা করে নাকি?
এফআইতে এখনো পর্যন্ত করে নাই, এখন বাকি বলতে পারবো।
ও,
ব্ল্যাক সেল হয়ে গেছে, ব্ল্যাক রাখতে পারতেছি না।
এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে এক লাখ নব্বই, এটা হচ্ছে গিয়ে এক লাখ সাতাশি।
আপনারা শুনলেন তো দামটা, একটা চাচ্ছে সাতাশি আর একটা উননব্বই, একটা তেইশের মডেল আর একটা চব্বিশের মডেল। এখন এই বাইকগুলো আসলে নতুন পাওয়া যাচ্ছে না, যার জন্য তারা দাম দিয়ে কিনে। হ্যাঁ, এটা আসলে কিছু করার নাই, এরকমই দাম, সব জায়গায় এইরকমই অবস্থা। এখন আমাদের তো নাম্বার করা বাইক দরকার, এই বাইক কিনে আমাদের পোষাবে না, এখন আমাদের বাজেট কম, এক লক্ষ আশি হাজার টাকা। তো অন্য দোকানে আমরা দেখব।
তেইশশো কিলো চলা।
এটা কি চব্বিশে না তেইশের?
চব্বিশের কি করলাম, তেইশশো কিলো, তেইশে কি তিন বছর ওয়ারেন্টি আর সার্ভিস বুক দিছে?
ও ও না না না,
চব্বিশের নয় মাসের কেনা গাড়ি।
দামটা আপনারা শুনলেন তো, এই বাইকটার দাম চাইছে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, আসলে দাম হওয়ার কারণ আছে, কারণ হচ্ছে এই বাইকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড কিন্তু নতুন, মানে মানে গাড়িটার বয়স হচ্ছে মাত্র তিন মাস। আসলে এই বাইকটা তাদের জন্য যারা শোরুমে পাচ্ছেন না, তারা এখান থেকে নিলে হয়তো আপনার পাঁচ সাত হাজার টাকা সেভ হবে, এই আর কি। হ্যাঁ, এখন ওনারা কমে কিনতে পারতো যদি বাইকটা আসলে মার্কেটে অ্যাভেলেবেল থাকতো, তাহলে ওনারাও কমে কিনতে পারতো, আমরাও কমে নিতে পারতাম। এখন আমাদের বাজেট হচ্ছে এক লক্ষ আশি থেকে পঁচাশি হাজার টাকা নাম্বার করা সহ, হয়তো ওয়ান টেস্টে আমরা পাইলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত খরচ করতে পারতাম। এখন আমাদের বাইকটা অনেক পছন্দ হওয়া সত্ত্বেও আমরা বাইকটা নিতে পারলাম না। তো চলেন আর একটু খোঁজাখুঁজি করি, দেখি এরকম বাইক পাই কিনা নাম্বার করা। মানে তেইশ হইলেও চলবে, চব্বিশ যে লাগবে এমন কোনো কথা নাই, তেইশ হইলেও চলবে। পরে আমরা চলে আসলাম মিরপুর দুই নম্বরের স্টেডিয়ামের পিছনে। তো এখানে অনেকগুলো বাইক দেখলাম। আসলে এখানে একটু স্কেচ মিস্কেচ আছে, বাইক একটু চলছে ভালোই। তেইশের মডেলগুলো বাইকগুলো তো এরকমই, সেকেন্ড হ্যান্ড হইলে যা হয় একটু দাগ একটু স্কেচ। আসলে ভাই যেটা চাচ্ছে একেবারেই ফ্রেশ, মানে একেবারেই সুপার কন্ডিশন, একটা দাগ মাগ কিচ্ছু থাকবে না। এখন এরকম বাইক নিতে গেলে তো দাম দিয়ে কিনতে হবে, আবার ভাইয়ের বাজেটও নাই। যেটা আমরা একটু আগে একটা শপে দেখলাম, সেখানে তো এক লক্ষ তিরানব্বই হাজার টাকা বলছিল, ভাইয়ের ওটা পছন্দ হয়েছে কিন্তু দামে হচ্ছে না।
পরে ভাইরে বললাম যে ভাই আসলে এমন বাইক মেলানোটা তো কষ্ট, কারণ এটা তো মার্কেটে নাই, প্রাইসটা অনেক বেশি। যাক পরে আমরা ঘুরতে ঘুরতে একটা পাইয়েই গেলাম।
এটা নাম্বার করা, এটা নাম্বার করা না, এটা নাম্বার লাগানো না কি হুদাই লাগাইছে কোনটা? কত মডেল এটা? চব্বিশের।
আলহামদুলিল্লাহ অবশেষে একটা বাইক আমরা মিলাইতে পারছি। এটা দুই হাজার চব্বিশের মডেল, একদম সার্ভিস বুক থেকে শুরু করে সব কিছু আছে, মেমো টেমো সব কিছু আছে এবং এটার ওয়ারেন্টিও আছে, সার্ভিসও করানো বাকি আছে, মানে সার্ভিসও পাবে সে। মানে বাইকটা যখন দেখলাম, দেখে এতটা শান্তি পাইলাম, নাম্বার টাম্বার করা, ভাই যেরকম চাইছে এরকম পুরো মিলে গেছে একদম খাপে খাপ। আপনারা কিছু কিছু মানুষ আছে যারা মনে করেন একটা বাইক কেনা ইজি, ভাই এত ইজি না। সকাল এগারোটা থেকে ঘুরতেছি, এখন অলমোস্ট সাড়ে চারটা বাজে, এতক্ষণ একটা বাইক মিলাইতে পারছি মাত্র, দামাদামি সব কিছু এখনও বাকি। এই বাইকটা আমাদের থেকে দাম চাইছে এক লক্ষ নব্বই হাজার টাকা ফিক্স প্রাইস। এখন অনেকেই বলবে ভাই দাম বেশি, দাম বেশি। ভাই দাম বেশি মনে হলে এরকম সারাদিন খালি ঘুরতে হইব আর দেখতে হইব, বাইক পাবেন না। বাট এই বাইক আমরা এত দিয়ে নেই নাই, আমরা কমেই নিছি।
বাইকটা আলহামদুলিল্লাহ আমরা নিয়ে নিছি। এখন জাস্ট একটা টেস্ট ড্রাইভ দিব, তারপরে কনফার্ম করব যে কি অবস্থা। আসলে একটা বাইক টেস্ট ড্রাইভ না দিলে তো বোঝা যায় না যে বাইকের আসলে অবস্থাটা কি।
আপনারা ভয় পায় না, এক লক্ষ নব্বই হাজার টাকাতে নিয়ে নিয়ে আমরা আরও কম দিয়ে নিছি। কত দিয়ে নিছি সেটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। এখন একটা টেস্ট ড্রাইভ দিয়েই চলেন দেখি বাইকের কন্ডিশনটা কেমন আছে। নতুন বাইক তো তেমন কোনো ঝামেলা পাবো না, এখন দেখতে হবে যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, হ্যান্ডেল ট্যান্ডেল বাঁকা কিনা, বা চেসিসটি এই গাড়ি কি ডানে বা বামে টানতেছে কিনা। এটা আসলে টেস্ট ড্রাইভ দিলেই বোঝা যাবে, এছাড়া কিন্তু বোঝা যাবে না। আপনারা অনেকেই আমার ভিডিও দেখে বলেন ভাই হ্যান্ডেল তেরা, হ্যান্ডেল বাঁকা, হ্যাঁ এটা বাঁকা ওইটা বাঁকা। ভাই আমার তো চোখ আছে দুইটা, আরও দুইটা মানুষ সাথে আছে, চারটা চোখ না আর ছয়টা চোখ নিয়ে মনে করেন বাইক দেখতেছি। হ্যাঁ যতভাবে চেক করা দরকার চেক করেই তো নিতেছি ভাই, এখানে হ্যান্ডেল বাঁকা থাকবে কেন? মানুষ যদি বাঁকা হ্যান্ডেলে কিনে দিতাম এত দূর দূরান্ত থেকে মানুষ আসতো না আমার কাছে যে ভাই রাজু ভাই একটা বাইক কিনা দেন। আমি জানি কিছু কিছু মানুষ আছে ফ্রি ওয়াইফাই চালায় আর মনে করেন যে কমেন্ট করে আজাইর একটা কমেন্ট করে বসে থাকে, মানে এটা ভুল ধরা লাগবে না, এই ভুল ধরার লেগা। যাই হোক চলেন বাইকটা টেস্ট ড্রাইভ দিই। এই বাইকটা চলছে হচ্ছে ছয় হাজার প্লাস কিলোমিটার। আমরা সার্ভিস বুক চেক করছি, সার্ভিস বুক চেক করে আসলে কিলোমিটারের সাথে আমরা মিল পাইছি। এখন এই বাইকটার বয়স হয়েছে মাত্র সাত মাস, মানে রেজিস্ট্রেশন হয়েছে সাত মাস।
তো কতই বা চলতে পারে। তো এইটা আমার কাছে যতটুকু মনে হচ্ছে এটা কোনো মিটার কমানো না, যা আছে জেনুইন, তারপরও বলতে পারছি না। তবে চাকার মার্কিং টার্কিং সব কিছুই আছে। একটা চাকার মার্কিং তো আপনারা জানেন আট হাজার দশ হাজার কিলোমিটার পর্যন্ত থাকে।
তবে এই বাইকটা যা আছে জেনুইন, আমার কাছে সেটাই মনে হয়েছে কন্ডিশন দেখে। আর আসলে আপনি একটা জিনিস কি তখনই আসলে আপনি ওইভাবে ভালোভাবে বুঝতে পারবেন যখন আপনি বুঝবেন যে একটা দশ হাজার কিলোমিটার চলার বাইকের সাউন্ড কেমন আর একটা পাঁচ হাজার কিলোমিটার বাইকের সাউন্ড কেমন এবং একটা তিরিশ হাজার কিলোমিটার চলা ইঞ্জিনের সাউন্ড কেমন। এই জিনিসটা যখন না আপনি আপনার খুব সহজেই মাথায় ক্যাচ করবে তখনই আসলে আপনি বুঝতে পারবেন যে না, আপনার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স বা আইডিয়া হয়েছে। আমার আমার আলহামদুলিল্লাহ এরকমই আলহামদুলিল্লাহ ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আমি সাউন্ড শুনে বা টান দিলে বুঝতে পারি যে না, বাইকটা আসলে কত কিলোমিটার চলতে পারে। আর কন্ডিশন দেখার বিষয় তো আরও ক্লিয়ার, মানে কন্ডিশন তো আগে ফার্স্টে কন্ডিশন দেখি যে বাইকের কন্ডিশন কি আছে, কি অবস্থা, সব কিছু দেখার পরে আমি একটা আইডিয়া করি যে এই বাইকটা এত কিলোমিটার চলতে পারে। এটাই হচ্ছে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে বাইক কেনা সব থেকে বড় ট্রিক। এই ট্রিকটা খাটিয়ে যখন আপনি বাইক কিনতে পারবেন তখনই আসলে বাইক কিনে আপনি লাভবান হবেন, বা যেই প্রাইসে যেই বাইকটা কিনতে চাচ্ছেন সেই প্রাইসে সেই বাইকটাই কিনবেন। অনেকে দেখেন সেকেন্ড হ্যান্ড মার্কেটে বাইক কিনতে গেলে বিশ থেকে তিরিশ হাজার টাকা অনেক সময় লস খায়, মানে কিনতেই ঠকে যায়। আমাকে গত পরশু দিন এক সাবস্ক্রাইবার কল দিছে, উনি একটা R one five version three Indian কিনছে, ওনার নাকি সত্তর হাজার টাকা লস খাইছে মাত্র তিন মাস চালায়া। চাকার থেকে শুরু করে উনি কিছুই বোঝে নাই, সব কিছুই হচ্ছে মানে যেমনে হেমনে ছিল, যেমনে হেমনে বলতে বিট মিট কিছুই ছিল না, দোকানদার হ্যারে আমসাম বুঝাই দিয়ে দিছে।
যাই হোক, ফাইনালি টেস্ট ড্রাইভ দিয়ে আমরা একেবারেই কনফার্ম আমরা বাইকটা নিব। তো পেমেন্ট টেমেন্ট করে দিয়ে এখন যাবো হেলমেটের দোকানে, বাইরে হেলমেট কিনে দিব। তো চলে আসলাম হেলমেটের দোকানে। তো এখানে এসে ভাইয়ের এই যে ইয়েলো কালার বাইকটা আমার চোখে পড়ছে, ভাই আসতেছে, ভাই ওইটার সাথে ম্যাচিং করে আমি একটা হেলমেট কিনে দেব। তো ফার্স্টেই আমার চোখে পড়ছে হচ্ছে এই হেলমেটটা।
করে ভাই হেলমেট, এটা দেখেন, এটা দেখেন ভাইজান, হেলমেট এটা কত প্রাইস? দেন দেন, সময় হইব তো, এটা হইব, হ্যাঁ হইছে।
আমরা বর্তমানে আছি হচ্ছে ষাট ফিট, আর আমরা বাইকটা কিনেছি মিরপুর একে থেকে। এখন এই যে বাইরে হেলমেট কিনে দিছি একদম ম্যাচিং করে। আর এখান থেকে আরও একটা হেলমেট নিছি ওনার বাবার জন্য। ভাই আসছে ওনার বাবাকে নিয়ে বাইক কেনার জন্য।
তো এই হেলমেটটা আমার কাছে ভালোই লাগছে এবং ওনার বাইকের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে, ব্ল্যাক এবং ইয়েলো। বাইকের লকও কিনে দিলাম বাইকের জন্য, দুজনের জন্য দুইটা লক এবং দুইটা হেলমেট। মূলত এই ভাইয়ের আগে ছিল পালসার, উনি পালসারটা ওনার বাবাকে দিয়ে দিছে।
কালো নিয়েন না ভাই, এটাই নেন। কালো হলে রাইতে কিছু চোখে দেখবেন না। কালো চাইলে দেওয়া যাবে, গ্লাস কালো নিলে কিন্তু রাতে দেখতে সমস্যা হবে। যদি রাতে চালান কালোটা কিন্তু দেখতে পারবেন না তেমন, বুঝছেন? এটাই বেটার হবে। এটা রাতেও চালাতে পারেন, দিনেও চালাতে পারেন। তেইশশো রাখেন ভাই, দেন। আর ই লক কত করে?
এইখান থেকে আমরা দুইটা হেলমেট নিছি আর হচ্ছে দুইটা ই লক নিছি। ই লকটা কিন্তু অনেক ভালো, হ্যাঁ, এটা এসির প্রো। যাই হোক, আমার কাজ শেষ, এখন জাস্ট ভাইদের থেকে বিদায় নিব।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। ঠিক আছে, যান তাহলে।
আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমিও একদিন একটা বাইক কিনবো আপনার হাত দিয়ে। তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং দোয়া রইল, সবার জন্য স্বপ্ন পূরণ হয়। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।